ট্যাংরায় যে বিল্ডিং বিপর্যয়, আর সেই ঘটনাতে এবার গ্রেপ্তার করা হয়েছে প্রমোটারকে। প্রমোটার সুরজিৎ মান্নাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ট্যাংরাতে যে বহুতল বিপর্যয়, সেই বহুতল বিপর্যয়ের ঘটনায় এবার গ্রেপ্তার করা হয়েছে প্রমোটার সুরজিৎ মান্নাকে। বাসন্তী হাইওয়ে এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করেছে tangra থানার পুলিশ। বাসন্তী হাইওয়ের কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে প্রমোটার সুরজিৎ মান্নাকে।
এই ঘটনায় তদন্ত শুরু করেছে tangra থানার পুলিশ এবং tangra থানার যে তদন্তকারী অফিসার, সেই তদন্তকারী অফিসারদের কাছে গোপন সূত্রে খবর ছিল বাসন্তী হাইওয়ের কাছে এই সাদা বাড়ি, অর্থাৎ যে বাড়িটি এই মুহূর্তে ভেঙে ফেলা হচ্ছে, সেই বাড়ির প্রমোটার সুরজিৎ মান্নার একটি বাড়ি আছে, সেখানে নিজের প্রয়োজনে কিছু কাজে আসবে এই সুরজিৎ মান্না। গোপন সূত্রে খবর পেয়েছিলেন tangra থানার তদন্তকারী আধিকারিকরা এবং সেই মতো সেই বাসন্তী হাইওয়ের সেই এক্স্যাক্ট লোকেশনে আগে থেকেই ওত পেতে বসেছিল তদন্তকারীরা। সুরজিৎ মান্না তার নিজের বাড়িতে ঢুকলেই বেশ কিছুক্ষণ ধরে তাকে ওয়াচ করে, এরপর তারপর কনফার্ম হওয়ার পরে সুরজিৎ মান্নাকে বাসন্তী হাইওয়ের পাশে তার নিজের বাড়ি সেই এলাকা থেকে গ্রেপ্তার করে tangra থানার পুলিশ।